উত্তর 24 পরগনার অন্তর্গত Panihati পৌরসভার 15 ও 19 নম্বর ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ Sodepur-Barrackpore Road সংযোগকারী রাস্তায় দীর্ঘদিন ধরেই জোড়া বিদ্যুৎ ট্রান্সফরমারের পাশে অলিখিতভাবে গজিয়ে উঠেছে একটি অস্থায়ী পৌরসভা পরিচালিত ভ্যাট। সেই ভ্যাটের পাশেই গড়ে উঠেছে একটি অস্থায়ী শৌচালয়ও, যার ফলে গোটা এলাকা এখন স্বাস্থ্য এবং নিরাপত্তা উভয়ের দিক থেকেই ঝুঁকির মুখে। নিত্য পথযাত্রী থেকে শুরু করে পরিচালিত যানবাহন সব ক্ষেত্রেই বাধার সম্মুখীন ওই বিশেষ গুরুত্বপূর্ণ রাস্তা। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের অভিযোগ, ভ্যাটে জমে থাকা আবর্জনার কারণে একদিকে যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, অন্যদিকে রাস্তার অধিকাংশ পথ আবর্জনায় ভরে যাচ্ছে। তবে চিত্রটা ঠিক এমনই, বৃষ্টি পড়লে তো কোনো কথাই নেই, সারা রাস্তা দুর্গন্ধ এবং ভ্যাটের কারণে জর্জরিত। সবচেয়ে বিপজ্জনক বিষয়, ভ্যাটের আবর্জনা জোড়া বিদ্যুৎ ট্রান্সফরমারের চারপাশে ছড়িয়ে পড়েছে, যা যে কোনো মুহূর্তে একটি বড় দুর্ঘটনার কারণ হতে পারে বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা। বেশ কয়েকবার তারা প্রশাসনের কাছে সাহায্য চাইলেও এর কোনো সুরাহা মেলেনি। এছাড়াও ভ্যাটের পাশেই অস্থায়ীভাবে অলিখিত শৌচালয় ব্যবহৃত হচ্ছে, যা স্বাস্থ্যবিধির চরম লঙ্ঘন। স্থানীয় ব্যবসায়ীদের বক্তব্য, নিয়মিতভাবে ভ্যাট থেকে আবর্জনা সরিয়ে নেওয়া হলেও ব্লিচিং পাউডার বা কীটনাশক ছড়ানো হয় না, ফলে এলাকায় দুর্গন্ধ, রোগ জীবাণুর প্রকোপ বেড়েই চলেছে।
RN Avenue রাস্তার সাধুর মোড়ের উপরে দীর্ঘদিন ধরে যে আবর্জনা ভ্যাট সৃষ্টি করেছে Panihati মিউনিসিপ্যালিটি, তারপরে ড্রেনটা ময়লা ফেলে পুরো Panihati জলের তলায় চলে যাচ্ছে, মানে বিশেষ করে সাধুর মোড় অঞ্চলে ড্রেনটা পরিষ্কার হয় না। আমি বা কমিশনারকে জানিয়েছিলাম, বললো হ্যাঁ দেখছি, দেখবো, হ্যাঁ হবে, এই বলে যাচ্ছে। এবং সত্যি খুব বিতিকিচ্ছিরি অবস্থা। যদি আপনারা দেখে যান তাহলে বুঝতে পারবেন যে সাধুর মোড়ের উপরে কী অবস্থা, বাস রাস্তা ময়লা ঠিক মতন তোলে না, এই হচ্ছে এই পরিস্থিতি।
যারা মাল ফেলে বাইরে বা মানে বিভিন্ন পাবলিক যেখানে মাল ফেলে তারা তো আর ট্রান্সফর্মার দেখে না, কিছু দেখে না, ফেলে দিয়ে চলে যায়।
এই নিয়ে স্থানীয় পৌর প্রতিনিধি Arpita Chakraborty জানান, বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে ময়লা তুলতে। এই সমস্যার দ্রুত সমাধানের জন্য পৌরপ্রধান ও উপপৌরপ্রধানের সাথে আলোচনা করে পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমার 15 নম্বর ওয়ার্ডের সাধুমোড় অঞ্চলে ওখানে আমার 21টা ভ্যানম্যানের ময়লা, নির্মল বন্ধুদের ময়লা ফেলা হচ্ছে। তো ওখানে সাধু মোড়ে এমন একটা জায়গা, ওখানে শুধু আমার 15 নম্বর ওয়ার্ডের না এবং আশেপাশের ওয়ার্ডেরও কিছু মানুষ ওখানে চলতি পথে যাওয়ার সময় ময়লা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো আমি বারবার করে বারণ করছি তাদেরকে, আপনারা ফেলবেন না। এবং আমার ওয়ার্ডের ভেতরেও যে প্রত্যেক দিন যে ভ্যানম্যান যাচ্ছে সেখানেও আমি আমার ওয়ার্ডের মানুষকে বলছি ওখানে নির্দিষ্ট জায়গায় গাড়িতে করে আপনার ময়লাটা দিন, এইভাবে সাধু মোড়ে এইভাবে ময়লাটা ফেলবেন না। এবং 21টা ভ্যানম্যানের ময়লা ওখানে ফেলতে হচ্ছে। আমি উপপৌরপ্রধান এবং পৌরপ্রধানকেও আমি জানিয়েছি, তারা ব্যাপারটা দেখছেন এবং আমাদের Panihati পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টেরও কাজ চলছে। তো আর মাস কয়েকের মধ্যেই এই সমস্যার সমাধান করা যাবে। এটা শুধু আমার 15 নম্বর ওয়ার্ডের সমস্যা না, এটা সারা পানিহাটির সমস্যা। তো মানুষকে বলবো আপনারা একটু নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলুন। আমার ওখানে ময়লা তুলে নিয়ে যাওয়ার পর ব্লিচিং দেওয়া হয়েছে, কিন্তু কটা দিন যেহেতু বৃষ্টি চলছিল, বৃষ্টির জন্য একটু সমস্যা হয়েছিল। তো বৃষ্টিটা এখন নেই, আবার স্বাভাবিকভাবে আমি ময়লা ওখান থেকে ডাম্পার দিয়ে ময়লা তুলে নেওয়ার পরে ব্লিচিং ছড়িয়ে দিচ্ছি, তো সমস্যাটা মিটে যাবে। একটু মানুষকে বললাম আপনারা একটু ভরসা রাখুন, তো সমস্যা মিটে যাবে।
Bureau report, Nobel Bangla.